ওরে মাধবপুর থানার নোয়াপাড়ার মুসলিম জনতা, আল্লাহকে ভুলে যেও না, সন্তানকে মক্তবে পাঠায়ও। মক্তবে সব নিষ্পাপ বাচ্চা থাকে, এখানে আমার আল্লাহর ফিরিস্তা নাজিল হয়। মক্তবে আমার আল্লাহর ফিরিস্তা নাজিল হয়, আল্লাহর রহমত মক্তবের উপর বর্ষণ হয়। সুবহানাল্লাহ বলে না? আর জোরে বলি। মক্তব বন্ধ করা যাবে না, মক্তব চালু রাখবা বাবা। যতদিনই সোনার বাংলায় মক্তব নামক মাদ্রাসা চালু থাকবে, ততদিন মুসলমান থাকবে। মক্তব নামে মাদ্রাসা যেদিন বন্ধ হয়ে যাবে, নাস্তিক ভরে যাবে, মুরতাদ ভরে যাবে, বেঈমান হয়ে যাবে রে। যতদিন এই মক্তব থাকবে, ততদিন ঈমান বাঁচা সম্ভব হবে। যার কাছে কোরআন শিখবি, তার দাম কত জানোনি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন পড়তেছেন, একজন ইহুদি রাস্তা দিয়ে যেতেছে, আরবের মানুষ, আরবি ভালো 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 বুঝে, আরবি ভালো বুঝে। ডাক দিয়া কয়, আলী রে, তুমি এখানে জবরের জায়গায় জের পড়েছ, এখানে জের হবে, জবর হবে না, অথবা জবর হবে, জের হবে না বলেছি। ডাক দিয়া কয়, ইহুদি আলী, আলী রে, একজন ইহুদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জের অথবা জবরটা বলে দিয়েছে, এখানে জবর হবে অথবা জের হবে। এইটা শিখে দিয়ে ইহুদি চলে গেছে। বহুদিন পরে ওই ইহুদি একটা চিঠি তার ছোট্ট মেয়ে দিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠায় দিছে। চিঠির মধ্যে লিখেছে, ওগো আলী, আমি তোমার ওই উস্তাদ, আমি তোমার ওই উস্তাদ, একদিন যে তোমার জবর অথবা জের শিখিয়েছিলাম, আমি তোমার উস্তাদ, আমি বড় অসহায়, অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেছি। তুমি যদি মেহেরবানি করে রে আলী, তোমার উস্তাদকে কিছু তুমি যদি হাদিয়া পাঠাইতা, তাহলে তোমার উস্তাদ প্রাণ খুলে তোমার জন্য দোয়া করত। আর জোরে কও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লইয়া আল্লাহ নবী দরবারে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী, মায়ার নবী, এক ইহুদি আমাকে জের অথবা জবর শিখাইছিল, সে বলে সে নাকি আমার উস্তাদ, আমার কাছে হাদিয়া চায় গো নবীজি, আমি কি তাকে দিতে পারি? তার কেমন উস্তাদ আমার, ওই লোকটা আমার কেমন উস্তাদ? নবী বলেন, আলী রে, তোমার গায়ের শক্তি দিয়ে তীর তুমি ডানে মারো যত দূর যাবে, বামে যদি আরেকটা মারো যত দূর যাবে, সামনে যদি আরেকটা মারো যত দূর যাবে, পিছনে যদি আরেকটা মারো যত দূর যাবে, রে আলী, উপরে যদি মারো যত দূর যাবে, মধ্যখানে যে ফাঁকাটা হবে, তীর চতুর্দিকে যত দূর যায়, মধ্যখানে যে পাকা হবে, ওই পাকা যদি হীরা মণিমুক্তা দি ভরপুর করিয়া তোমার ইহুদি উস্তাদের কদমে তুমি ঢেলে দাও, একটা জবর শিখার মূল্য দিতে পারবা না রে।
আর যদি বলি, আমাদের বড় পীর গাউসুল আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা যেদিন আমার বড় পীর সাহেবকে মাদ্রাসায় ভর্তি করেছে উস্তাদের কাছে কোরআন শিখার জন্য, তখন আমার গাউসে পাকের আম্মা জান উম্মুল খায়ের ফাতেমা ডেকে বললেন, বাবা আব্দুল কাদির, আমার কাছে আরো যদি সম্পদ থাকতো আরো আমি দিতাম, আমার কাছে যা আছে সব তোমার হাতে আমি দিয়ে দিলাম। তোমার উস্তাদ জীবনের প্রথম দিন তোমার আজকে কোরআন শিখাবে, বলবা উস্তাদজি আমার আম্মার কাছে যা কিছু আছিল সব আপনাকে হাদিয়া দিছি। সুবহানাল্লাহ কও। আমার গাউসে পাক উস্তাদের কাছে যেয়ে বলে, উস্তাদজি এই নেন আমার আম্মা হাদিয়া পাঠাইছে। মারহাবা বলেন না। এখন ইমাম যদি কোরআন শরীফ দে, যদি লুঙ্গি লাগবে, একটু গেঞ্জি লাগবে, বেটা মিছিল করে ইমাম বড় লুবি, লুবি ইমামের পিছে নামাজ হবে না। কথা কোন ঠিক কিনা? কারণ ফতোয়ার চেয়ে মুফতি বেশি, বেটা নিজেই ফতোয়া দিয়ে দিছে। কথা কোন ঠিক কিনা? ইমামের দোষ অভাব নাই। এক বেটা ক সর্বনাশ হইছে, কি হইছে? আমাদের ইমাম সাহেব প্রস্রাব করে পানি নিছেন, কি নিছে? আর যে গে গে হাঁটতেছে সে বাথরুম করো পানি নেন। কথা কোন ঠিক কিনা? বদনাম গাই হইলে কই যে বাথরুম করে পানি নেয় না, পায়খানা করে কি পানি নেয় না। এক বেটা কয় আমরার মোল্লার পিছে নামাজ হয় না, তার এক বেটা কয় বেটা তুই তো মসজিদেই যাস না, কেমনে বুঝলে হয় না? ইয়া কয় দেখছি মোল্লাদের বাজারও আডে আডার বাউ বালা না, আডার বাউ কিতা আডার দেখে বুঝে লিছে মোল্লার পিছে নামাজ। কত বড় সালাকের আড্ডি, কত হয় না। আমার প্রাণের বাবাজি তখন আমার গাউসে পাক ডেকে বলেন, উস্তাদজি আমার আম্মা জান যা ছিল সব হাদিয়া দিছে। আমার আম্মা বলেছেন আরো যদি আমার আম্মার হাতে থাকতো সবগুলো আজকে হাদিয়া দিয়ে দিতে। আমার আম্মা বড় খুশি হয়েছি, আমি আজকে জীবনের প্রথম আপনার কাছে কোরআন শিখবো। বড় আব্দুল কাদির পড়তে পড়তে 18 পারা পড়ে ফেলেছে। আব্দুল কাদির তুমি কি আরো কারো কাছে পড়ছো নাকি? আমার আগে কার কাছে পড়েছ? আমার গাউসে পাক কয় না উস্তাদজি আরো কারো কাছে পড়ি নাই, আমার মা হলো 18 পাড়ার হাফেজা। আমি যখন পেটে ছিলাম আমার মা 18 পারা তেলাওয়াত করত। আমি পৃথিবীতে আসার পরে আমার মা ডান স্তনের মধ্যে আমার মুখটা লাগাইয়া আমি দুধ পান করতাম, 9 পারা পড়তো। বাম স্তনের মধ্যে আমার মুখটা লাগাই দিত, আমি দুধ পান করতাম, বাকি 9 পারা পড়তো। দুইবারে 18 পারা আমার মা তেলাওয়াত করতো। ওই তেলাওয়াত শুনতে শুনতে আমি আব্দুল কাদির 18 পারার হাফেজ হয়ে গেছি।
ওগো এলাকার মা বোনেরা, আম গাছ থেকে আম হয়, জাম গাছ থেকে জাম হয়, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হয়। কাঁটাওয়ালা মান্দার কাছে কিছু আশা করা যায় না, লাকড়িও হয় না, দুমা মারে। কথা কন ঠিক কিনা? বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো মেয়ে ভালো, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি ভালো। কথা কন ঠিক কিনা? দুধে যদি পানি থাকে অ্যাক্সিডেন্ট ঘটবে, মা যদি খারাপ হয় সন্ত্রাসের আগমন হবে। কথা কন ঠিক কিনা? ও এলাকার মা বোনেরা, পেটে বাচ্চা এসেছে, জীবন কোরআন তেলাওয়াত করো গো মা। ডিশ দেখিও না, মোবাইলে গেম খেলিও না মাগো, গান দেখিও না, নাটক দেখিও না, আল্লাহর কালাম তেলাওয়াত করো, নবীর প্রতি দুরূদ বেশি বেশি করে করো। ও মা বোনেরা, বাচ্চা যখন পেটে যাবে তুমি বেশি বেশি করে স্বামীর খেদমত করো, আল্লাহর কালাম তেলাওয়াত করো, তসবিহ পড়ো, জিকির করো, নফল নামাজ পড়ো। যত বেশি করবে তোমার সন্তান তত নেককার হবে, তোমার সন্তান নেককার হবে গো মা। মা গো, গুসা করিও না, রাগ করিও না মা, তুমি যদি ভালো হও তোমার সন্তানটা ভালো হয়ে যাবে। তুমি যদি কোরআন পড়নেওয়ালা হও তোমার সন্তান কোরআন পড়নেওয়ালা হবে। কথা বলেন ঠিক কিনা? ও বাবাজি, কোরআনের শান মান কত জানোনি? কোরআনের ইজ্জত কত জানোনি? কোরআন বাবা একত্র ছিল না, কোরআন ছিল কাঠের মধ্যে, কোরআন ছিল বাকলের মধ্যে, কোরআন ছিল হাড্ডির মধ্যে, একত্রে ছিল না। একত্র করেছিলেন ওসমান গনি জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একত্র করেছিলেন। গোটা কোরআনটা যেদিন একত্র করেছেন, শুরুতে আলিফ লাম মিম পড়তে পড়তে জালিকাল কিতাবু লা রাইবা ফি, উনি এখানে পড়া বন্ধ করে দিয়েছেন, তেলাওয়াত করা বন্ধ করে দিয়েছেন। ওই কিতাবে কোনো সন্দেহ নাই, আমার আল্লাহ চ্যালেঞ্জ করছে। পৃথিবীর যত মানুষ বই লিখেছে, সবাই লিখে দিয়েছে, ভুল হলে ধরাইয়া দিবে, আমি সংশোধন করব। কিন্তু আমার আল্লাহ শুরুতেই চ্যালেঞ্জ করছে, আমার কিতাবে কোনো সন্দেহ নাই। সন্দেহ করলো লেশ মাত্র ইমান থাকবে না। যত ফতোয়াবিদ ফতোয়া দিয়েছেন সবাই একমত, কোরআনের সামান্য কিছু অংশ যদি কেউ অস্বীকার করে লোকটা কাফের হিসাবে বিবেচিত হবে। কথা বলেন ঠিক কিনা? ওসমান গনি জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনায়া বিনায়া কাঁদতেছে, আল্লাহ, চিৎকার দিয়া বলেন আল্লাহ, আরো জবান খুলে বলি আল্লাহ, আরো আওয়াজ করে বলি ইয়া রাসূলুল্লাহ, প্রাণের আল্লাহ রে, কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা কেমনে ডাকিলে।
বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দোলে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দোলে। আমার জীবন মরণ দিলাম তোমারে, আমার জীবন মরণ দিলাম তোমারে, প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা।
কোথায় গেলে পাবো তোমারে।
আমার প্রাণের বাবাজি ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কান্না করতেছে আর বলে, আল্লাহ গো, কেউ যদি ফটোকপি করে মূল কপির থেকে দেখে করে যাচাই করে, আমি তো কোরআন একত্র করেছি, আমার কাছে তো মূল কপি নাই, আমি কম্পেয়ার করব, আমি কি ঠিকই লিখছি না উল্টা পাল্টা হয়েছে না ব্যতিক্রম হয়েছে? এই বলে বলে উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা কান্না করতেছে। গায়েব থেকে এলহাম হলো, উসমান গনি, লৌহে মাহফুজের দিকে তাকাও, আকাশের দিকে তুমি তাকাও। ওসমান গনি বলেন, আমি উপরের দিকে তাকাইলাম, লৌহে মাহফুজের সাইন বোর্ডে আল্লাহর কালাম আছে। আমি সেখানে আল্লাহর কালাম কোরআন মাজিদ দেখতেছি আর যাচাই করতেছি। সুবহানাল্লাহ কন না। ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দেখতে দেখতে দেখলাম আমি উসমান গনি যেভাবে একত্র করেছি ঠিকই ভাবে লৌহে মাহফুজে সংরক্ষণ আছে। সুবহানাল্লাহ। আমার প্রাণের বাবাজি উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি উসমানের কাছে দুইটা জিনিস বড় পছন্দ গো নবীজি, আমি উসমানের কাছে দুইটা জিনিস বড় পছন্দ। এক নম্বর নবীজি, মানুষকে মেহমানদারি করানোটা আমি উসমানের কাছে পছন্দ। আর একটা হলো আল্লাহর কালাম তেলাওয়াত করাটা আমি উসমানের কাছে বড় পছন্দ। আল্লাহর কালাম তেলাওয়াত করা আমি উসমানের কাছে বড় পছন্দ। সত্যিই তিনি যেদিন শহীদ হয়েছিলেন, কোরআন তেলাওয়াত অবস্থায় শহীদ হয়েছিলেন। কোরআন তেলাওয়াত অবস্থায় শহীদ হয়েছিলেন। উনি যখন তেলাওয়াত করতেছে, ওই সময় মুনাফিকরা উসমান গনি যিনি নবীজির দুই মেয়ের জামাতা, আল্লাহু আকবার বলেন, দুই মেয়ের জামাতা, উনি তেলাওয়াত করতেছে, অতর্কিত আঘাত শুরু করছে। উনি আবার জিজ্ঞাসা করছেন, এই তুমি কি অমুক সাহাবীর ছেলে না? আমাদের শহীদ করতেছো, তুমি কি অমুক সাহাবীর ছেলে না? ওই মুনাফিক উসমান গনি যে নূরান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করতে করতে রক্ত যেতে যেতে কোরআনুল কারীমের উপর রক্ত পড়েছে, কোরআনের মধ্যে রক্ত লেগেছে। হাসরের ময়দানে উসমান গনিদের শহীদ আল্লাহর কালাম সাক্ষী দিবে। আল্লাহ কইব, কোরআন তুমি কেমনে বুঝলা উসমান শহীদ? কোরআন বলবে, আল্লাহ দেখেন আমি কোরআনের মধ্যে উসমান গনির রক্ত মুবারক লেগে আছে। জোরে বলি। নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কুরআন। নবী বলেন, বেশি বেশি করে মৌতের জিকির করো, মৌতের চিন্তা করো। মৌতের চিন্তায় সুদখানার থেকে বাঁচাবে, ঘুষখানার থেকে বাঁচাবে, মিথ্যা মামলার থেকে বাঁচাবে, মিথ্যা সাক্ষীর থেকে বাঁচাবে, আকাম থেকে বাঁচাবে, জিনার থেকে বাঁচাবে, বাবাজি খারাপ কাজ থেকে বাঁচাবে, মেতিমের মাল খাওয়ার থেকে বাঁচাবে, বেনামাজির থেকে বাঁচাবে, অহংকার থেকে বাঁচাবে, সুদ খাওয়ার থেকে বাঁচাবে, মদ খাওয়ার থেকে বাঁচাবে, বাবা খাওয়ার থেকে বাঁচাবে, ইয়াবা খাওয়ার থেকে বাঁচাবে। মৌতের চিন্তা জারি হওয়ার কারণে লোকটা বলি আল্লাহ হয়ে যাবে, আর কোরআন তেলাওয়াতের দ্বারা ঈমান বেড়ে যাবে। দয়াল নবী বলেন, কার ঈমান কত বেশি বেড়ে গিয়েছে, কার ঈমান কত বেশি বাড়ছে, যার জীবন যত গুনাহমুক্ত করেছে তার ঈমান তত বেড়ে গিয়েছে। ঈমান গজ বাড়ে না, লম্বায় বাড়ে না, ইমানি শক্তি বাড়ে। কার কত ইমানি শক্তি, যার জীবন যত গুনাহমুক্ত তার ঈমান তত আমার আল্লাহ করেছে শক্ত। সুবহানাল্লাহ কন্যা। এই জন্য প্রাণের বাবাজি, নিম্নে 10 আয়াত যারা, নিম্নে 10 আয়াত দৈনিক যারা তেলাওয়াত করে না, আমার আল্লাহ তার নামটা মুনাফিকের লিস্টের মধ্যে উঠে দেয়। নিম্নে 10 আয়াত যারা দৈনিক তেলাওয়াত করে না, আমার আল্লাহ তার নামটা মুনাফিকের লিস্টের মধ্যে উঠে দেয়। অনেকে বলতে পারেন, হুজুর আমরা তো কোরআন তেলাওয়াত জানি না, পড়তে পারি না, তাহলে আমাদের নামটা কেমনে? বাবাজি, আপনারা তো 5 বেলা নামাজ পড়েন, ইমামের পিছনে নামাজ পড়েন, ইমাম সাহেব 5 বেলা, বাবাজি 3 বেলা তেলাওয়াত করি, আপনারা শুনেন, ওই যে শুনছেন, শোনার কারণে, তেলাওয়াত শোনার কারণে আমার আল্লাহ আপনাদের নামটা মুমিনের দপ্তরে রেখে দিবে। যে লোকটা পড়লো না, নামাজও গেল না, তার নামটা মুনাফিকের লিস্টের মধ্যে থাকবে।
কি থাকবে? এই জন্য আল্লাহর কালাম তেলাওয়াত করবেন বাবাজি, কোরআনকে সম্মান করবেন, ইজ্জত করবেন। রাজি আছি তো? যেরকম রাজি আছি বাবাজি? যতদিন সম্মান করবারে নিজের সম্মান বাড়বি, নিজের ইজ্জত বাড়বি। আমার আল্লাহ তোমার ইজ্জত বাড়ায় দিবি, সম্মান বাড়ায় দিবি। কোরআনের মাহফিল জান্নাতের বাগান, ফিরিস্তা চতুর্দিকে দণ্ডায়মান, আসমান পর্যন্ত দাঁড়াইতে দাঁড়াইতে গিয়েছি। আল্লাহ জিগে, ফিরিস্তা, আমার বান্দারা কেন রে এত রাত্রে সেখানে বসে আছে? আল্লাহ গো, তারা জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ গো, তারা কি জান্নাত দেখছে নাকি জাহান্নাম দেখছে নাকি? না, আল্লাহ দেখে নাই। ও আল্লাহ, বিশ্বাস করেছে। আল্লাহ বলবেন, আল্লাহ বলেন, ফিরিস্তা, আমার বান্দা এত বড় বিশ্বাস করে বসে রয়েছে, তোরা সাক্ষী থাক, আমার ওই সমস্ত বান্দা বান্দির জীবনের গুনাহ ক্ষমা করে দিছি। সুবহানাল্লাহ ক, আর জোরে ক। আমার প্রাণের বাবাজি, ও বাবাজি, এই জন্য কোরআনের বিরোধিতা করবেন না, আলেমের বিরোধিতা করবেন না, দিনী মাহফিলের বিরোধিতা করবেন না, নিজের জবানকে হেফাজত করবেন আর বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন। নিজের বিবিকে বলবেন, বিবি তেলাওয়াত করো, সন্তানকে বলবেন তেলাওয়াত করো, নিজেও তেলাওয়াত করবেন। তেলাওয়াতকারীর ঘর জান্নাতের বাগান হয়ে যাবে। জান্নাতের কি বাগান হবে? না তেলাওয়াত করবেন না? কথা হয় না, করবেন নি? আমাদের মাযহাবের ইমাম, ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জীবনে কাবা ঘরে ঢুকেছিলেন। উনি কাবা ঘরে ঢুকিয়ে দু রাকাত নামাজ পড়েছিলেন। সুবহানাল্লাহ কন না। কাবা ঘরে ঢুকিয়া, কাবা ঘরের ভিতরে ঢুকিয়া উনি দু রাকাত নামাজ পড়েছিলেন। প্রথম রাকাতে 15 পারা পড়েছিলেন, দ্বিতীয় রাকাতে বাকি 15 পারা, দু রাকাতে 30 পারা খতম করেছিলেন। দু রাকাতে কি 30 পারা করেছে। ওরা হলো আমাদের আকাবির, যারা দু রাকাতে 30 পারা পড়েছে। সুবহানাল্লাহ কন। আমরা তাদের উত্তরসূরি যারা দু রাকাতে 30 পারা পড়ছে। কথা কন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমরা কি কোরআনের পথে থাকবো না ভাগবো? কোরআনকে ভালোবাসবো না দূর হয়ে যাবো?
ভালোবাসবো।
মাদ্রাসাকে ভালোবাসবো না দুশ্মনী রাখবো? কথা হয় না। ভালোবাসবো। ভালোবাসা বলেছে, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" নবী বলেছেন, যে আমার সুন্নতকে ভালোবাসবে, সে আমারে ভালোবাসবে, যে আমারে ভালোবাসবে, সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ কও। নবীর সাথে জান্নাতে যাইতে তো সবাই চায়, ভালোবাসতে চায় না। কথা কন, কথা কন, ঠিক কিনা? আছে কিনা? যে মদিনার নবীর সাথে ভালোবাসা লাগাইতে হবে।